নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyle YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ kakra diye cholar shak ghonta করে দেখাবে আমার মামনি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর রান্নাটা কিন্তু খুবই সহজ এবং স্বাস্থ্যকর রান্না হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে ছোলার শাকগুলোকে ধুয়ে সুন্দরভাবে কুচু করে কেটে নেওয়া হয়েছে। এদিকে দেখুন কাঁকড়াগুলোকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। কাঁকড়ার মধ্যে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে একটু মেখে নিতে হবে। এদিকে দেখুন কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে এবং ফোড়নে দিচ্ছে একটা তেজপাতা এবং পরিমাণ মতো জিরে। এবার এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই মাখিয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আলাদা করে কিন্তু কাঁকড়াগুলোকে ভাজার প্রয়োজন নেই। এই ফোড়নের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন নাড়িয়ে চাড়িয়ে একটু সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছে। এই সময় এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 2 থেকে 3 মিনিট। ঝোলটা ভালোভাবে ফুটে গেলেই এর মধ্যে কিন্তু শাকগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছে এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। তো এগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু সময় ঢাকা দিয়ে রাখতে হবে, প্রায় 5 মিনিট মতো। আর বন্ধুরা, শাক কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা তোলা হলো এবং দেখতে পাচ্ছেন শাকের পরিমাণটা আগের থেকে অনেক কমে এসেছে এবং সেদ্ধও হয়ে গেছে। তো একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। ঠিক এই সময় এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো গুলিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা একটু আটা গুলিয়ে দিয়ে দিতে পারেন। তো দেখুন চালের গুঁড়োটা গুলিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এই চালের গুঁড়ো দেওয়ার ফলে শাকটা কিন্তু মাখো মাখো হবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে বাড়িতে শাকটা রান্না করে খেতে পারেন, এতে করে শাকের কিন্তু পুষ্টিগুণটা বজায় থাকবে। আর এই শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেগুলো কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল ভালো হতে সাহায্য করে। এছাড়াও নানান কিন্তু গুণাগুণ রয়েছে এই শাকের। তো আপনারা কিন্তু শাকটা এভাবে রান্না করে খেতে পারেন। তো দেখুন সুন্দরভাবে শাকটাকে কিন্তু মেশানো হয়ে গেছে। তো আপনারাও কিন্তু একটু সময় নিয়ে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকের ঘনত্বটা কত সুন্দর মাখো মাখো হয়েছে। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারেন। আশা করছি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।